বন্ধু মাহান্তির লীলার মাধ্যমে আমরা বুঝতে পারি ভগবান তার ভক্তের সঙ্গে কত ভাবের আদান প্রদান করেন। এরকম অনেক ভক্ত রয়েছে, যে সমস্ত ভক্তরা ভগবানের সঙ্গে এরকম লীলাবিলাস করেছেন। সেই আহ কি বলে কড়ার মার খিচুড়ি খেয়েছেন। কড়ার মা ছিলেন একজন কি বলে মানে নিয়ম কানুন জানতেন না তিনি অত কিছু, কিন্তু সে চিন্তা করত এই জগন্নাথ হচ্ছে আহ গোপাল, মা যশোদা তাকে সকাল সকাল ঘুম থেকে তুলেই খাওয়াতেন, তো তার সকাল সকাল ক্ষুধা পেয়ে যায়। এই মন্দিরে তো অনেক নিয়ম কানুন পূজা টুজা করে তারপর খেতে দেয়, তারপর খাওয়া শুরু হয় ভগবানের। তো তিনি কি করতেন, প্রতিদিন নিজে খিচুড়ি বানাতেন, আর খিচুড়ি বানিয়ে এই জগন্নাথকে, আর জগন্নাথ কি করতেন, বালক রূপে বালক রূপে গিয়ে তার বাড়িতে খিচুড়ি খেতেন প্রতিদিন সকালে। এটা তার নিয়ম ছিল। একদিন কি হয়েছে, দক্ষিণ ভারত থেকে একজন ব্রাহ্মণ সাধু বাবা এসেছেন। সাধু বাবা এসে তার বাড়িতে উঠেছে। যেহেতু তিনি ভগবানের ভক্ত, তো সে কি করতো মানে আর কি, সাধু সন্ন্যাসীরা তার বাড়িতে আসতো। তো সাধু বাবা দেখছে এই ভগবানের জন্য খিচুড়ি বানাচ্ছে, আর সকালবেলা স্নান না করে কোনো নিয়ম কানুন মানে পরিষ্কার পরিচ্ছন্ন এসব না করেই খিচুড়ি বানিয়ে ভগবানকে খাওয়াচ্ছে। তখন বলছে, মা দেখো, তুমি যে ভগবানের জন্য এরকম করছো, তো ওই ভগবানের জন্য এসব করতে গেলে একটু একটু হলেও তো নিয়ম কানুন পালন করতে হয়। তো বলছে, বলো বাবা, আমি তো এসব কিছু জানি না। তখন বলছে যে কমসে কম স্নান করা বা বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে রান্না করছো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর। তো সেই কথা অনুসারে তার পরের দিন কি হয়েছে, সেই করার মা, করার দেবী নাম ছিল, তাকে করার জগন্নাথ তাকে করার করার মা বলে ডাকতেন। তো করার মা কি করেছে, সকালবেলা মানে প্রতিদিনের যেরকম নিয়ম ছিল, জগন্নাথ সকালবেলা এসে খিচুড়ি খাবেন। সকালবেলা এসে দেখছে ওই তখন ঘর ঝাড়ু দিচ্ছেন মা। তো জগন্নাথ ফিরে গেছেন, আবার একটুখানি পরে এসেছেন, তখন এসে দেখছেন স্নান করছেন মা। আচ্ছা, তারপরে কিছুক্ষণ থেকে আবার চলে গেছেন, আবার এসছেন, এসে দেখছেন তখন বাসন মাজছে। হ্যাঁ, আবার চলে গেছেন। আবার একটু পরে এসেছেন জগন্নাথ, এসে দেখছেন তখন সবে মাত্র উনুন রেডি করছে, রান্না শুরু করবে।
জগন্নাথ তো একদম এদিকে ক্ষুধা লেগে গেছে। তখন জগন্নাথ চিন্তা করছে, এই এর এই আমার যে খেতে যে দেরি হচ্ছে রান্না করতে, এর মূল কারণকে ওই সাধু বাবা। তখন ওই সাধু বাবার প্রতি যখন মানে ভগবানের রাগ হয়ে গেছে। তো তখন রাগ হয়ে গেছে, তখন এই তারপরে একটুখানি পরে আবার এসেছেন। তো তখন এসে দেখছে যে তখন জাস্ট রান্না হয়েছে। তখন মা খিচুড়ি খাইয়েছে। আর খিচুড়ি খেতে খেতে কি হয়েছে, অনেক দেরি হয়ে গেছে, তো ওইদিকে মন্দিরে ভোগের সময় হয়ে গেছে, ভোগ লাগানোর সময় হয়ে গেছে। পূজারি ঘন্টা বাজাতে শুরু করেছে, ঘন্টা বাজাতে শুরু করেছে, তাড়াতাড়ি করে ছুটে সে মন্দিরে প্রবেশ করেছে। কিন্তু তাড়াতাড়ি করে গিয়েছে খেতে খেতে, তো কি হয়েছে, মুখের মধ্যে ওই খিচুড়ি লাগাই ছিল। তো তখন পূজারি হঠাৎ দেখছে জগন্নাথের মুখে খিচুড়ি, এ কি, এখন ভোগ নিবেদন করব আর জগন্নাথের মুখে আগে খিচুড়ি লাগানো, ব্যাপারটা কি? নিশ্চয় কিছু একটা হ্যাঁ গন্ডগোল হয়েছে। তো কি হয়েছে, ভগবান তখন ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করেছে, হে ভগবান আপনি বলুন এ রহস্য কি, আপনি খিচুড়ি কি করে আপনার মুখে আসলো? তো তখন সেই আহ পূজারীকে, হেড পূজারীকে তখন ভগবান জগন্নাথ বলেন যে দেখো, এই ভগবান তখন অভিযোগ করছে, এই যে বেটা সাধু বাবা হ্যাঁ কোথা থেকে এসেছে, আর সে এসে আমার মাকে উপদেশ দেওয়া শুরু করে দিয়েছে। আর আমি প্রতিদিন যে গিয়ে যে আমি সকালবেলা করে ক্ষুধা লাগে আমি যে গিয়ে খিচুড়ি খাই গরম গরম, সে এসে কি উপদেশ দেওয়া শুরু শুরু করেছে, সে উপদেশ দিয়েছে আজকে মানে খিচুড়ি রান্না করতে অনেক দেরি হয়ে গেছে মায়ের, তো তুমি এক কাজ করো, এই সাধু বাবাকে হাঁটাও এখান থেকে। তো তখন খোঁজ করেছে, আরে কি এই সাধু বাবা কে, সাধু বাবা কে, তখন খোঁজ করে সেই সাধু বাবাকে পাওয়া গেছে। তো সাধু বাবাকে পাওয়া গেছে, সাধু বাবাকে বলছেন, হে সাধু বাবা আপনি এক কাজ করুন, আপনি ওই মাকে যে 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 উপদেশ দিয়েছিলেন আপনি গিয়ে অতি সত্বর গিয়ে তাকে বলুন যে এই সমস্ত কোনো নিয়ম কানুন তাকে পালন করতে হবে না। হ্যাঁ, তখন ঘটনা বলেছে যে জগন্নাথ দেব অসন্তুষ্ট হয়েছেন। তো সে তো সাধু বাবা মানে কি, সেও তো ভগবানের ভক্ত। সে বলছে, হায় আমার জন্য ভগবান এরকম অসন্তুষ্ট হয়েছেন, তাড়াতাড়ি গিয়েছেন, ছুটে গিয়েছেন। আর যখনই সেই কড়ার মা দেখছে দূর থেকে সেই সাধু বাবা আসছে, তখন ভগবান এই কড়ার মা চিন্তা করছে, হায় ভগবান কালকে তো এসে অনেক কিছু উপদেশ দিয়েছিল, আজকে না জানি আবার কি কি ওর সঙ্গে অ্যাড করে আরো কি কি উপদেশ দেওয়া দেয়। তো তখন পৌঁছে গেছে। তখন সেই সাধু বাবা বলছেন, মা আমি তোমার যে ভক্তি, ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত ভক্তি, আমি তোমার এই ভক্তি দেখে অত্যন্ত মানে কি আপ্লুত হয়েছি যে জগন্নাথ স্বয়ং তোমার হাতে ভোগ গ্রহণ করছে। তো আমি যে সমস্ত নিয়ম কানুন বলেছিলাম, তো সেই সমস্ত নিয়ম কানুন তোমার জন্য নয়, ওগুলো হচ্ছে আমার জন্য। ঠিক আছে, আমি ব্রাহ্মণ, আমার এই সমস্ত নিয়ম কানুন পালন করা, কিন্তু তোমার জন্য এই সমস্ত নিয়ম না। তুমি যেরকম যেরকম করতে আগে সেই রকম সেই রকম ভাবে তুমি ভগবানকে ভোগ নিবেদন করবে। ঠিক আছে, তো তোমাকে আর এই সমস্ত নিয়ম কানুন পালন করতে হবে না। তখন বলছে ঠিক আছে বাবা, ঠিক আছে। মানে মা খুব খুশি হয়ে গেছে। কেন? এই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না করে ভগবানকে দিতে পারবে, অত কিছু নিয়ম কানুন পালন করতে হবে না, কেন খেতে অনেক দেরি হয়ে যাবে। তার তো ভাব ছিল যে জগন্নাথ, হ্যাঁ সে হচ্ছে গোপাল, সে সকালবেলা ঘুম থেকে উঠে ক্ষুধা পায়, সেটা তার ভাব ছিল, যাতে তাড়াতাড়ি তাকে খাওয়াতে পারি। এখন তো খাওয়াতে দেরি হয়ে যাচ্ছিল আজকালকে, তো এই জন্য তারপর থেকে সে করার মা প্রতিদিন এভাবে জগন্নাথকে খিচুড়ি রান্না করে খাওয়াতেন। তো কি হয়েছে, কিছুদিন পরে স্বাভাবিক নিয়ম অনুসারে বৃদ্ধ হয়ে গেছে, শরীর ত্যাগ করেছে। আর এদিকে জগন্নাথ পূজারী যেদিন শরীর ত্যাগ করেছে সেই করার মা পূজারী ভোগ নিবেদন করতে গিয়েছে, ভোগ নিবেদন করতে গিয়ে দেখে জগন্নাথের চোখ দিয়ে অশ্রু ধারা বইছে, জগন্নাথ কান্না করছে। তো পূজারী জিজ্ঞেস করছে, পান্ডা, হে প্রভু কি হয়েছে আজকে আপনার, আপনি কান্না করছেন কেন? তখন একদম কিছু বলছে না। একটু পরে আবার জিজ্ঞেস করেছে, আপনি বলুন কি, আপনি আপনার ক্রন্দনের রহস্য কি? তখন জগন্নাথ বলছেন যে দেখো আমার মা আজকে চলে গেছে। তো মা চলে গেছে, তখন বুঝতে পেরেছে যে খিচুড়ি খাওয়া তো সে মা চলে গেছে, তো মা চলে গেছে, আমার খিচুড়ি, আমার প্রতিদিন আমাকে খিচুড়ি খাওয়াতো, তো এখন তো মা চলে গেল, আমাকে আমার কি আমি আর খেতে পারবো না। তখন বলছেন পূজারী বলছেন যে যদি আপনি আপনি যদি তাকে এতটাই ভালোবাসেন আর সে যদি আপনাকে এতটাই ভালোবাসে, তাহলে তাকে আপনি নিয়ে গেলেন কেন? মানে তার তার মৃত্যু হলো, তো তার কারণ তো আপনি, তাকে কেন আপনি নিয়ে গেলেন এই জগৎ থেকে? তখন বলছে দেখো আমি চাই না এই মৃত্যুময় এই দুঃখময় সাগরে দুঃখালয়ে আমার ভক্ত বেশি দিন থাক, আমি চাই যত তাড়াতাড়ি পারি আমার ভক্তকে এখান থেকে আমার ধামে নিয়ে যেতে। তো তখন সে পূজারী বলছেন, ও তাহলে ঠিক আছে, তাহলে হে প্রভু আমরা এক কাজ করব, তার মতো তো ভক্তি আমাদের নেই, কিন্তু তার নামে আমরা আপনাকে প্রতিদিন খিচুড়ি ভোগ দিব। তো তারপর থেকে কি করা হলো, মন্দিরে ছাপ্পান্ন ভোগ অনেক কিছু আয়োজন করলেও তার সঙ্গে এই খিচুড়ি একটা কড়ার মার খিচুড়ি তার সঙ্গে থাকবেই। তারপর থেকে এটা কন্টিনিউ চলে এসেছে, এখনো পর্যন্ত ভগবান জগন্নাথ দেবকে এই খিচুড়ি ভোগ নিবেদন করা হয় এবং ভগবান সেটা গ্রহণ করে। এই হচ্ছে ভগবানের কাছে ভক্তি। ভগবান হচ্ছেন ভক্তির ভুখা, মানে ভক্তি আহ যার ভেতরে ভগবানের প্রতি ভক্তি রয়েছে, ভগবান ভগবান বলছেন না, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়োমে ভক্তিয়া প্রযচ্ছতি তৎ অহম, তার দেওয়া সেই বস্তু তদহম কি করেন, গৃহ্ণামি। গৃহ্ণামি না, অশ্নামি। অশ্নামি মানে আমি খাই, তার দেওয়া বস্তু আমি হম বলে ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, আর অভক্তের দ্রব্য প্রভু উল্টিয়ে না চায়। অভক্ত যদি অনেক কিছু আড়ম্বর অনেক কিছু করে, সেদিকে তাকায় না ভগবান। কিন্তু অভক্ত যেরকম তার দ্রব্য তার দিকে তাকায় না, আর অপর পক্ষে যারা ভক্ত, তার যে তার যে প্রেমের সহিত মানে অতি তুচ্ছ বস্তু দিলেও ভগবান সেটা প্রীতির সহিত গ্রহণ করেন। এটা হচ্ছে তার প্রমাণ। তো এই জন্য আমাদের ভক্তির প্রয়োজন, আর ভক্তির জন্যই আমরা এই ভগবত ভক্তির অনুশীলন করছি, ভগবানের কথা শ্রবণ। যখন আমরা এইসব লীলা শ্রবণ করি তখন ভগবানের প্রতি আমাদের আরো আরো ভগবানের এত এত সুন্দর মাধুর্যময় লীলা, প্রেমময় লীলা যখন শ্রবণ করি তখন আমাদের হৃদয় আত্মা আনন্দিত। তো এই জন্য আমাদেরকে অনেক শুনতে হবে, অনেক শুনতে হবে। এখন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব চলছে, জগন্নাথ দেবের মার্কেট চলছে, এখন চতুর্দিকে জগন্নাথ কথা, জগৎ চতুর্দিকে জগন্নাথের রথ, একদম পুরো মানে জগন্নাথ এখন পুরো মানে দখল করে নিয়েছেন। সব জায়গায় আমি দেখছি, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, দেখছি কিভাবে। কালকে এখানে উদয়নারায়ণপুরে আমি ক্লাস দিতে গেলাম, কত লোক, বাপ রে, একদম ঠাসাঠাসি লোকে আসছে। যখন ক্লাস হলো, ক্লাসের পরে প্রশ্ন উত্তর করেছে, হ্যাঁ মানে পাঁচজনকে পুরস্কার দেয়া হবে, যে ক্লাসে ক্লাসের আগেই অ্যানাউন্স করে দিয়েছে।
পাঁচটা করে প্রশ্ন করেছে এক একজন করে, এত সুন্দরভাবে তারা উত্তর দিচ্ছে। আমি বলেছি, আমি ভুলে গেছি কি বলেছি, কিন্তু তারা একদম পুরো এত সুন্দরভাবে উত্তর দিচ্ছে, আমি অবাক। হ্যাঁ, এভাবে এক একজন করে পাঁচটা প্রশ্ন করে পাঁচজনকে এরকম ভাবে প্রশ্ন করা হয়েছে উত্তর। আমি চিন্তা করছি জগন্নাথ দেবের এই যে এখন যে মার্কেট চলছে, তো এটা এর মাধ্যমে আমরা কি করব, যত বেশি বেশি যারা ভগবত ভক্তি জীবনে আসেনি তাদেরকে আমরা যুক্ত করতে পারব। যাই হোক, এই হচ্ছে জগন্নাথ দেবের লীলা মহিমা। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব।